আসসালামু আলাইকুম, Bd Job Gallery র পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। প্রতিটি ভিডিওতে থাকছে দৈনিক পত্রিকা ও অনলাইন নিউজ থেকে সংগ্রহ করা চাকরির জন্য গুরুত্বপূর্ণ তথ্য। তাই নিয়মিত আপডেট তথ্যগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। আজকের ভিডিওর প্রশ্নগুলো ফ্রি পরীক্ষা দিতে চাইলে ভিডিও শেষ করে কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে পরীক্ষা দিতে পারবেন। পরীক্ষা দিয়ে প্রাপ্ত নম্বরটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাম্প্রতিক প্রশ্নে নিজেকে এগিয়ে রাখার জন্য Bd Job Gallery র সকল আয়োজনের সাথেই থাকুন। দৈনিক পত্রিকা ও অনলাইন নিউজ থেকে সংগ্রহ করা ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আজকের যে প্রশ্নগুলো থাকছে, রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের ক্ষমতা সংবিধানে কত অনুচ্ছেদে উল্লেখ আছে? উনপঞ্চাশ নম্বর অনুচ্ছেদে। বর্তমান দেশে রড উৎপাদনে শীর্ষে কোন কোম্পানি? আবুল খায়ের গ্রুপ। সম্প্রতি পিএমই ড্রাইভের জন্য সরকার কত টাকা বরাদ্দ করেছে? দশ হাজার একশো কোটি টাকা। ম্রো ভাষায় নির্মিত প্রথম চলচ্চিত্রের নাম কি? ক্লোবংস্লা। চাকমা ভাষার প্রথম বাংলা চলচ্চিত্র মর থেঙ্গারি এবং মারমা ভাষায় বাংলা চলচ্চিত্র তংস্থানে। বিবিএস এর মতো দেশে আনুষ্ঠানিক খাতে কাজ করেন কত শতাংশ মানুষ? পঁচাশি শতাংশ। সম্প্রতি পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন মনির হায়দার। কে চন্দ্রযান সে সুনাওতাক উদ্যোগ চালু করেছেন? ভারতের নির্বাচন কমিশন। ভারত সরকার সম্প্রতি বিদেশি নাগরিকদের জন্য কোন নতুন ভিসা চালু করেছে? আয়ুষ ভিসা। ভারতের কোন রাজ্যে সম্প্রতি প্রথম সাদা বাঘ প্রজনন কেন্দ্র অনুমোদিত হয়েছে? মধ্যপ্রদেশ। দুই হাজার পঁচিশ সালে গ্র্যান্ড স্ল্যাম বিজয়ী সিমোনা হলেপ কোন দেশের নাগরিক? Romania. Central Intelligence Agency C I A কোন দেশভিত্তিক গোয়েন্দা সংস্থা? যুক্তরাষ্ট্র। দক্ষিণ চীন সাগর নিয়ে কোন কোন দেশের মধ্যে বিরোধ রয়েছে? চীন ও ফিলিপাইন। সম্প্রতি পাঁচ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক নির্বাহী আদেশের মাধ্যমে মেয়ে ও নারীদের খেলাধুলায় কোন নারীদের অংশগ্রহণ নিষিদ্ধ করেছে? ট্রান্স নারী। ছয় ফেব্রুয়ারি দৈনিক পত্রিকা অনলাইন নিউজ থেকে সংগ্রহ করা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে এই পর্যন্তই। প্রতিদিন দৈনিক পত্রিকা ও অনলাইন নিউজ থেকে সংগ্রহ করা তথ্যগুলো নিয়মিত পেতে Bd Job Gallery র সাথে থাকবেন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।